নারায়ণগঞ্জের সবথেকে জনপ্রিয় জায়গা নারায়ণগঞ্জ সিটি পার্ক। নারায়ণগঞ্জের অন্যতম বিনোদনের জায়গা নারায়ণগঞ্জ শেখ রাসেল পার্ক, অর্থাৎ নারায়ণগঞ্জ সিটি পার্ক। যে কোনো ছুটির দিনগুলোতে মানুষ ভিড় জমায় এখানে। এই পার্কের ভিতরে প্রবেশ করতে কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না। সিটি পার্কের এই লাইটগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। নারায়ণগঞ্জের কে কে এখানে এসেছেন এবং কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। পার্কের ভিতরে বাচ্চারা এখানে খুবই মজা করছিল। যখনই সুযোগ পাই আমিও ঘুরে আসি আমার ফ্রেন্ডসদের নিয়ে, ফ্যামিলি মেম্বার্স নিয়ে। আমার খুবই পছন্দের একটা জায়গা। সেদিন ঘোরা শেষে ভাবছিলাম কি খাওয়া যেতে পারে, হঠাৎ মনে পড়লো চাবাওতে তো অফার চলছে, মাত্র 1 টাকায় চিকেন চাপ পাওয়া যাচ্ছে। তাদের লোকেশনটাও শেখ রাসেল পার্কের সাথেই ছিল, তার দেরি না করে চলে গেলাম চাবাওতে তাদের ধামাকা অফারটা ট্রাই করার জন্য। তাদের রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো, ফ্যামিলি এবং ফ্রেন্ড নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। মাত্র 1 টাকায় চিকেন চাপ অফারটা কিন্তু বেশ সাড়া দিয়েছে। দেখুন কত কত ভিড় ছিল। চলুন অফার সম্পর্কে বিস্তারিত বলি। তাদের এখানে অনেক রকম চাপ আছে, চিকেন চাপ, বিফ চাপ। অফারটা শুধু চিকেন চাপের উপর। তাদের মেনুটা আপনাদের সাথে শেয়ার করলাম, পজ করে দেখে নিবেন। অর্ডার করেছিলাম বারবিকিউ চিকেন চাপ, নাগা বারবিকিউ চিকেন চাপ। আর নাগা বারবিকিউ চিকেন চাপের প্রাইস ছিল 180 টাকা, যেটা বারবিকিউ সেটার প্রাইস ছিল 170 টাকা। এখন মাত্র 1 টাকা অ্যাড করলে চিকেন চাপ থেকে যে কোনো চাপ আপনি নিতে পারবো। আমি তাদের চিকেন চাপটাই নিয়েছিলাম। আপনি চাইলে আরেকটা নাগা বারবিকিউ চাপ অথবা বারবিকিউ চাপও কিন্তু নিতে পারবেন। অফারটা জোস না? এখনই আপনার ফ্রেন্ডদের মেনশন করে দিন। 3 ফ্রেন্ডের জন্য তো বেস্ট একটা অফার। দুইটা চিকেন চাপ অর্ডার করলেই মাত্র 1 টাকায় আরেকটা চিকেন চাপ। চাপগুলো দেখতে এত লোভনীয় লাগছিল, চাপ মানেই চাবাও। অফারটা শুধু চিকেন চাপের জন্যই, লুচি আলাদা করে কিনতে হবে, পার পিস 6 টাকা করে। চাপের সাইজগুলো একবার দেখুন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জিভে জল আসার মতো, তাই না? এখন আসি টেস্টের কথায়। চাবার চা বরাবরই আমার ভালো লাগে। আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। অফার তুলনায় খাবারের মানও কিন্তু ভালো ছিল। আশা করছি আমার ভিডিও দেখে যারাই যাবেন তারাও খুব ভালো এক্সপিরিয়েন্স করে আসবেন। বারবিকিউ চিকেন চাপের গ্রেভিটা খুবই মজার ছিল, তাদের সসটাও অনেক মজা, ঝাল ঝাল খেতে। আর যারা আরো ঝাল খেতে পছন্দ করেন অর্ডার করতে পারেন চিকেন নাগা বারবিকিউ চাপ। ঝাল প্রেমীদের জন্য জিভে জল আসার মতো। বোম্বাই মরিচের ঝাল ফ্লেভার সব মিলিয়ে খুবই মজা। আর যারা অল্প ঝাল খেতে পছন্দ করেন তাদের চিকেন চাপটা অর্ডার করতে পারেন। চাপের সাথে যে সসটা দেয় সেটাও ঝাল ঝাল ছিল। যারা অল্প ঝাল খেতে পছন্দ করেন এই চাপটা বেস্ট।
ভাইয়া, চাবাওতে যে 1 টাকার অফারটা চলছে এটা কতদিন থাকবে বা এই অফারটা কিভাবে পেতে পারি?
অফারটা শুধু চিকেন আইটেমের উপরে, যে কোনো আপনি দুইটা আইটেম কিনলে পরবর্তী একটা আইটেম, যে কোনো আইটেম আপনি 1 টাকার মধ্যে কিনতে পারবেন।
অর্থাৎ দুইটা চিকেন চাপ অর্ডার করলে 1 টাকা পে করলে আরেকটা চিকেন চাপ নিতে পারবেন।
জি, আর অফারের সময় হলো 2টা থেকে 6টা পর্যন্ত আগামী।